একটা রিল ভাইরাল হচ্ছে, সেই সম্পর্কেই তোমাদের জানানোর জন্য মনে হলো ভিডিওটা করি। একটা রিল ভাইরাল হচ্ছে, রিলটাতে বলছে আমরা যে সকালে toothpaste করি, যে toothpaste এর যে টিউব থাকে, কেউ babool, কেউ colgate বা কেউ যে কোনো ধরনের toothpaste ইউজ করি, তারা কি খেয়াল করেছেন কখনো এই যে toothpaste এর টিউব আমার কাছে আছে, আমি এইটাই করি, এই যে dabar red যেটা আছে, এটার নিচের দিকে দেখুন একটা কালার দেওয়া আছে, ঠিক নিচের দিকে এখানে যেটা দেখা যাচ্ছে গ্রিন কালার। তো এই কালারগুলোর সাথে নাকি এই toothpaste টা কী ধরনের উপাদান দিয়ে তৈরি সেগুলো সম্পর্কিত। আমিও নতুনভাবে দেখে চমকে গেলাম রিলটা, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। বলছে এই যে সবুজ কালারটা আছে, এই সবুজ কালারটা মানে এই toothpaste টা পুরোপুরি প্রাকৃতিক বা ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, এটা ইউজ করতে কোনো রকম ক্ষতি নেই, বরং ভালোই। আর এছাড়া অনেকে দেখবেন, মানে অবশ্যই আমার ভিডিওটা দেখে হয়তো সবাই চেক করবে গিয়ে তাদের toothpaste এর এই নিচের দিকে কী কালার আছে, সে যে ব্র্যান্ডই হোক। তবে আরেকটা হচ্ছে নীল কালার, নীল যাদের আছে তাদের হচ্ছে দুরকম মিক্সচার আছে, মানে ন্যাচারাল উপাদান প্রাকৃতিক উপাদান তো আছেই, তার সাথে কিছু মেডিকেল উপাদান মেশানো আছে। মেডিকেল উপাদান মানে হচ্ছে ঔষধীয় গুণও আছে, তো দুটোর মিক্সচার খারাপ না খুব একটা। আরেকটা কালার হচ্ছে লাল কালার, মানে লাল কালার যাদের আছে দেখবেন ঠিক এই জায়গায়, তার মানে হচ্ছে তাদের ন্যাচারাল উপাদানের সাথে কেমিক্যাল কিন্তু মিক্সচার আছে, মানে একটু হলেও ক্ষতিকারক। তো অবশ্যই গিয়ে কিন্তু চেক করুন, দুটোর মিক্সচার আছে। আর সব থেকে বাজে হচ্ছে যাদের কালো কালার আছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কাদের কি কালার আছে। তো যাদের কালো কালার আছে তারা কিন্তু অবশ্যই toothpaste টা এখন বদলে ফেলুন, চেষ্টা করবেন গ্রিন কালার ইউজ করতে, কারণ কালো কালার যাদের আছে তাদের পুরোপুরি প্রাকৃতিক, এই সরি সরি ভুল হয়ে গেল, তাদের পুরোপুরি রাসায়নিক উপাদান দিয়ে তৈরি, মানে কেমিক্যাল উপাদান দিয়ে তৈরি পুরোপুরিভাবে, তো সেটা কিন্তু একদমই সেফ না। কিন্তু এতটা অবধি যারা দেখে toothpaste এর কী কালার আছে দেখতে চলে গেছেন, তাদের আমি বলবো একটু ওয়েট করুন। অ্যাকচুয়ালি এই রিলটা ভাইরাল হচ্ছে, আপনারাও কিন্তু দেখেছেন, অনেকেই এই নিয়ে রিল বানাচ্ছে। এই রিলেতে যেটা তথ্যটা দিচ্ছে বা আমি যে এই তথ্যটা এতক্ষণ ধরে বললাম, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এই toothpaste এর এখানে কালারের সাথে এর উপাদানের কিন্তু কোনো রকম সম্পর্ক নেই। অবশ্যই toothpaste এর পেছনে যে লেখা থাকে সেখানে কিন্তু লেখা আছে কী দিয়ে তৈরি, এবং প্রত্যেকটা জিনিস কিন্তু toothpaste ইউজ করা খুব একটা সেফ না, সবই কেমিক্যাল থাকে। তো অ্যাকচুয়ালি এইটা দেওয়ার কারণটা আমি আপনাদের জানিয়ে দিই। যখন toothpaste প্যাকেজিং করা হয়, এই যে বোতলেতে ভরছে টিউবে, টিউবে ভরার পর যখন এই যে নিচের দিকটা সিল করা হবে, এই সিলটা কোথায় হবে, এটা তো কম্পিউটারের মাধ্যমে অটোমেটিকভাবে হয়, অটোমেটিক সব মেশিনে। তো মেশিন কিভাবে বুঝবে কোন জায়গাটা সিল হবে বা এই জায়গাতেই toothpaste টা শেষ হয়ে যাচ্ছে, সেইটা বোঝার জন্য এটাই চিহ্নিতকরণ হিসেবে এই দুপাশেই দেখুন এরকম গ্রিন সবুজ, এটা যে কোনো কোম্পানি তার যেরকম যেরকম ইউজ করে আর কি কালার, সেই অনুযায়ী দিয়ে থাকে। এটা শুধুমাত্র প্যাকেজিংয়ের জন্য, এটার সাথে কি উপাদান আছে এর কোনো সম্পর্ক নেই। তো।